গল্পের নাম শেষ চায়ের আড্ডা। এক সময়ের অটুট বন্ধুত্ব ছিল রাহিম আর করিমের। গ্রামের মাঠ, নদীঘাট, স্কুলের বেঞ্চ, সব জায়গায় তারা ছিল ছায়াসঙ্গী। একসাথে চুরি করে কাঁঠাল পাড়া, বিকেলে মাঠে ফুটবল খেলা আর সন্ধ্যায় গ্রামের দোকানে এক কাপ চা ভাগ করে খাওয়া। সব স্মৃতি যেন মাটির গন্ধে ভরা ছিল। কিন্তু সময় এক নীরব চোর। স্কুল শেষ হতেই করিম শহরে চলে গেল পড়াশোনার জন্য। রাহিম থেকে গেল গ্রামের মাটিতে সংসারের দায়িত্ব কাঁধে নিয়ে। প্রথমে ফোনে, চিঠিতে কথা হতো, তারপর ব্যস্ততার অজুহাতে যোগাযোগ কমে এল। একদিন একেবারেই থেমে গেল। কেটে গেল বহু বছর। গ্রামের সেই পুরনো চায়ের দোকানটা এখন আধা ভাঙা। হঠাৎ একদিন করিম শহর থেকে ফিরল। চোখে মোটা চশমা, হাতে দামি মোবাইল, গায়ে বিদেশি জামা। সবাই তাকে ঘিরে ধরল, প্রশংসার বন্যা বইল। কিন্তু রাহিম চুপচাপ দূরে দাঁড়িয়ে রইল। করিম তাকিয়ে দেখল রাহিমকে। মাটির ধুলো মাখা, রোদে পোড়া মুখ, কিন্তু চোখে সেই আগের মতোই স্নিগ্ধতা। দুজনের চোখে মিলল চুপচাপ। হাজার কথার ভিড়ে একটাও কথা হল না। শুধু করিম এগিয়ে এসে বলল, চল ভাই, আবার এক কাপ চা খাই গি। দুজন বসল সেই পুরনো বেঞ্চে। চায়ের কাপ হাতে পুরনো দিনের কথা মনে পড়ল। না বলা অনেক কথা চোখের জলে মিলিয়ে গেল। চা শেষ হলো, আড্ডা শেষ হলো, কিন্তু মনে হলো বন্ধুত্বের আসল আড্ডা যেন আজও শেষ হয়নি।